তো আজকে আমরা ক্লাস নাইনের কষে দেখি এগারো দশমিক একের আটের দাগ ও নয়ের দাগের অঙ্কগুলো করব। তো চলো শুরু করি। দেখো প্রথম অঙ্কটা বলেছে নিচের কোনটি তথ্যের চিত্র উপস্থাপন, নিচের কোনটি তথ্যের চিত্র উপস্থাপন। তো মনে রাখবে আমরা চিত্রের তথ্য স্থাপন করি দণ্ডলেখ দিয়ে। ওকে, দণ্ডলেখের মাধ্যমে আমরা কি করি, চিত্রের তথ্য স্থাপন করি। এই অঙ্কটা করার মতন কিছু নেই, এটা মুখে মুখে। দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা কি বলেছে যে এই যে তথ্যগুলো এখানে দেওয়া আছে এই তথ্যের প্রসার কত। তো যখন আমরা তথ্যের প্রসার করব তখন আমরা কি করব, সব থেকে যেটা বড় সেটাকে খুঁজবো। তাহলে এখানে সব থেকে বড় কে, সব থেকে বড় হচ্ছে দেখো বত্রিশ, সব থেকে ছোট কে, সব থেকে ছোট সব থেকে ছোট হচ্ছে দেখো এই যে দেখো এখানে আছে ছয়। তাহলে আমাদের কাজ হচ্ছে সব থেকে বড় যেটা সেখান থেকে ছোটটাকে বিয়োগ করে দেওয়া, তাহলে আমাদের উত্তর পেয়ে যাব। তাহলে উত্তর কত, ছাব্বিশ, অপশন নাম্বার ডি। ওকে, তিন নম্বর অঙ্ক দেখো বলছে এক থেকে পাঁচ, এটা কত, দুই। ওকে, এটা কি আমাদের পেলাম তথ্যের প্রসার, ঠিক আছে, তথ্যের প্রসার। দেখো তিন নম্বর বলেছে এক থেকে পাঁচ, ছয় থেকে দশ শ্রেণীর দৈর্ঘ্য কত। তো তিন নম্বর অঙ্কটা দেখো এখানে কি বলেছে এক থেকে পাঁচ, আবার বলেছে ছয় থেকে দশ। তাহলে এখানে বুঝতে পারছো এখানে যে পরেরটা যেটা হবে সেটা নিশ্চয়ই এগারো থেকে এগারো থেকে কত হবে, নিশ্চয়ই পনেরো হবে, তাই না? তো আমি বলতে চাইছি এখানে দেখো এখানে যেটা আমার শেষ হচ্ছে, এখানে আমার পাঁচে শেষ হচ্ছিল, আবার এখানে আমার ছয়ে শুরু হচ্ছে। তাহলে এই পাঁচ আর ছয়ের মধ্যে গ্যাপ কত, পাঁচ আর ছয়ের মধ্যে গ্যাপ হচ্ছে কত, এক। এই যে এক পেলাম, এই একটাকে আমরা কি করব, দুই দিয়ে ভাগ করে দিব, ঠিক আছে। কি করলাম, দুই দিয়ে ভাগ করে দিলাম। তাহলে দুই দিয়ে ভাগ করলে কত পাবো, নিশ্চয়ই শূন্য দশমিক পাঁচ পাবো। তো আমি কি করব বলতো, যেটা নিম্ন সেখান থেকে মানে যেটা ছোটটা, ছোটটা থেকে আমরা কি করবো জিরো পয়েন্ট ফাইভ মাইনাস করব এবং বড়টার সঙ্গে আমরা কি করবো জিরো পয়েন্ট ফাইভ প্লাস করব। মানে একের সঙ্গে আমরা কি করব জিরো পয়েন্ট ফাইভ মাইনাস, আর পাঁচের সঙ্গে কি করব জিরো পয়েন্ট ফাইভ প্লাস। তাহলে আমি এক থেকে যদি আমি হাফ বাদ দিই বা এক থেকে জিরো পয়েন্ট ফাইভ বাদ দিই তাহলে আমি জিরো পয়েন্ট ফাইভ পাবো। আর পাঁচের সঙ্গে যদি আমি শূন্য দশমিক পাঁচ যোগ করি তাহলে পাবো কত, পাঁচ দশমিক পাঁচ পেয়ে গেলাম। এবার তুমি পেয়ে গেছো এটা কি নিম্ন সীমা, এটা উচ্চ সীমা। এবার তুমি পাঁচ দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করে দাও, পাঁচ দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করে দাও, তাহলে তুমি পেয়ে যাবে কি শ্রেণী দৈর্ঘ্য। তাহলে শ্রেণী দৈর্ঘ্য কত আসছে বলো, পাঁচ থেকে সরি এখানে কোনো ভুল হয়েছে না তো? না হয়নি। তো পাঁচ থেকে পাঁচ বাদ গেলে শূন্য, আর পাঁচ থেকে শূন্য বাদ গেলে পাঁচ, তাহলে পাঁচ দশমিক শূন্য, পাঁচ দশমিক শূন্য মানে কত? দশমিকের পর তো শূন্যের দাম থাকে না, মানে কত? এটা শুধুমাত্র পাঁচ। তার মানে আমাদের শ্রেণী দৈর্ঘ্য কত পেলাম? শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে অপশন বি। ওকে, পরেরটা চলো। একটি পরিসংখ্যা বিভাজন তালিকার শ্রেণীর মধ্যবিন্দু পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, যে শ্রেণীর মধ্যবিন্দুটি কুড়ি সেটি হলো। তাহলে দেখো যখন আমরা মধ্যবিন্দু বের করি আমরা অপশানগুলো দেখে বুঝতে পারবো যে মধ্যবিন্দু কোনটা হবে। তো অপশন মানে বলতে চাইছি আমি এটাই যে মধ্যবিন্দু বের করার নিয়ম হচ্ছে নিম্ন সীমার সঙ্গে উচ্চ সীমা আমি যোগ করে দেবো। তুমি যদি অপশান এটা দেখো তাহলে অপশান এ আমি কী করছি, টুয়েলভ পয়েন্ট ফাইভের সঙ্গে আমি সেভেন্টিন পয়েন্ট ফাইভ যোগ করবো, সেটাকে কী করবো দুই দিয়ে ভাগ। যদি দুই দিয়ে ভাগ করে আমরা পেয়ে যাই কুড়ি, তাহলে ভাববো কি অপশান এ ঠিক আছে। তাহলে যোগ করো কত আসছে, এখানে যোগ করে আসছে তোমার কত, সাড়ে বারো আর সাড়ে সতেরো তিরিশ, তিরিশকে দুই দিয়ে ভাগ করলে কত পাচ্ছি পনেরো। তাহলে এটা অপশান, এই অপশানটা হবে না। অপশান বিতে আসো, অপশান বি কি বলছে, বলছে সতেরো দশমিক পাঁচ ও বাইশ দশমিক পাঁচ, সেটাকে কি করবো আমরা দুই দিয়ে যোগ, দুই দিয়ে ভাগ করে দিব। তাহলে যোগ করলে কত পাচ্ছ বলো তো, উপরে পাচ্ছ চল্লিশ, আর চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে কত পাওয়া যায় কুড়ি। তার মানে অপশান বি হচ্ছে উত্তর। ঠিক আছে, এভাবে কিন্তু করা যায়। আচ্ছা, তোমাদের যদি এভাবে ইচ্ছা না হয় তাহলে তোমরা আরেকভাবে করতে পারো। এখানে দেখো, এখানে যে মধ্যবিন্দু, এই যে মধ্যবিন্দুগুলোর মধ্যে গ্যাপ কত আছে বলো তো, পাঁচের গ্যাপ আছে, তাই না? মধ্যবিন্দুগুলোর মধ্যে গ্যাপ হচ্ছে কত, পাঁচ। তার মানে এই যে আমার মধ্যবিন্দু কুড়ি আছে, এই কুড়িটা মিডিলে আছে, তাই না? মধ্যবিন্দু মানে তো মিডিল। এই যে পাঁচের গ্যাপটা দেখতে পাচ্ছ, তার মানে এই যে পাঁচ, সেই পাঁচকে আমরা কি করবো বলতো, দুই দিয়ে ভাগ করে দিব। পাঁচকে দুই দিয়ে ভাগ করলে কত পাবো, দুই দশমিক পাঁচ। তাহলে তুমি কি করছো, এখানে দুই দশমিক পাঁচ যোগ করবে আর এইদিকে মানে বাম দিকে দুই দশমিক পাঁচ বিয়োগ করবে। তাহলে কুড়ির সঙ্গে যদি আমি দুই দশমিক পাঁচ যোগ করি তাহলে কত পাবো, নিশ্চয়ই বাইশ দশমিক পাঁচ। আর কুড়ি থেকে যদি আমি দুই দশমিক পাঁচ বিয়োগ করি তাহলে কত পাবো, সতেরো দশমিক পাঁচ। তাহলে দেখো সতেরো দশমিক পাঁচ আর বাইশ দশমিক পাঁচের মধ্যে ডিফারেন্স হচ্ছে পাঁচের, আর এই দুজনের মাঝে হচ্ছে কুড়িটা হচ্ছে কি মধ্যবিন্দু। তো এই জিনিসটা তোমরা মুখে মুখে করতে পারো, একদম খাতা কলমে যে করতে হবে কোনো মানে নাই, ঠিক আছে? ওকে, চলো পরের অঙ্কটাতে। একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু দশ, প্রতিটি শ্রেণীর দৈর্ঘ্য হচ্ছে কত, ছয়। দেখো শ্রেণী দৈর্ঘ্য ছয় বলে দিয়েছে আমাকে, তাহলে শ্রেণী দৈর্ঘ্যটাকে আমি কি করব, ছয়কে আমরা দেখো এখানে কি বলেছে দশ, আমি আগের অঙ্কটা যেভাবে বললাম, এই যে দশ হচ্ছে কি মধ্যবিন্দু, মানে এখানে কিছুটা হবে এই দুজনের মাঝখানে আছে, তাই না?
তাহলে এই যে ছয় আছে, এই ছয়টাকে আমরা কি করছি, দুই দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে কত পাবো তিন। তাহলে এইদিকে আমি প্লাস তিন যোগ করবো আর এদিকে মাইনাস তিন, তাহলে দশের সঙ্গে তিন যোগ করলে তেরো, আর দশের সঙ্গে তিন যোগ করলে সাত। তোমাকে জানতে চেয়েছে নিম্ন সীমা, তাহলে নিম্ন সীমা কত পেয়ে গেলে, নিম্ন সীমা পেয়ে গেলে সাত। তাহলে এই অঙ্কগুলোকে খাতায় করার দরকার আছে? নিশ্চয়ই নেই, একদম মুখে মুখে হয়ে যাচ্ছে। ওকে, দেখো, বা তোমরা যদি একদম খাতা কলমে করতেই চাও তাহলে এভাবে করবে যে মধ্যবিন্দু মাইনাস এখানে দুই দিয়ে ভাগ করবে, উপরে লিখবে শ্রেণী দৈর্ঘ্য বাই দুই। এটা হচ্ছে আমাদের কি কার সূত্র বলো তো? আমি এটাকে মিটিয়ে দিচ্ছি, এটা বুঝে গেছো আশা করি। এটা হচ্ছে নিম্ন সীমার সূত্র, ঠিক আছে। নিম্ন সীমার সূত্র কি হচ্ছে, মধ্যবিন্দু থেকে আমরা কি করব, শ্রেণী দৈর্ঘ্য যেটা থাকবে সেটাকে দুই দিয়ে ভাগ করব আর সেটা বিয়োগ করে দেব। এটা নিম্ন সীমার সূত্র। যদি উচ্চ সীমা হতো তাহলে কি করতাম, এখানে মাইনাসের জায়গায় প্লাস করে দিতাম, বাকি সব কিছু সেম থাকতো, ঠিক আছে, বুঝে গেছো? চলো পরের অঙ্কতে। একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকার একটি শ্রেণীর মধ্যবিন্দু পি, উচ্চ সীমা ইউ হলে নিম্ন সীমানাটা কত তা বের করি। তো আমি নিম্ন সীমা তো এখানে জানি না, আমি নিম্ন সীমাটা ধরে নিচ্ছি, হ্যাঁ ধরি নিম্ন সীমা, নিম্ন সীমানা is equal to V, okay, V ধরলাম, হ্যাঁ। অতএব দেখো তাহলে মধ্যবিন্দু আমরা কি করে পাই, মধ্যবিন্দু আমরা পাই যে নিম্ন সীমা আছে তার সঙ্গে উচ্চ সীমাটা যোগ করতে হয়, তবেই আমরা কি করব, সেটাকে দুই দিয়ে ভাগ করব। একটু আগে তোমাদেরকে দেখালাম না, ধরো দশের সঙ্গে আমি যদি কুড়ি যোগ করি, এটা হচ্ছে কি নিম্ন সীমা, এটা হচ্ছে উচ্চ সীমা, আর সেটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা কি পাবো, মধ্যবিন্দু পাবো। তাহলে এই যে পনেরো পেলাম, এটা হচ্ছে কি মধ্যবিন্দু, বুঝতে পারছো? তাহলে একইভাবে এখানে নিম্ন সীমা ভি ধরে নিলাম, তাহলে ভি এর সঙ্গে আমি কি যোগ করব, ইউ যোগ করব, মানে এটা কি উচ্চ সীমা, সেটাকে কি করব, দুই দিয়ে ভাগ করব। যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো, মধ্যবিন্দু। মধ্যবিন্দু দেখো তোমাকে এখানে বলে দিয়েছে কত, এম, ঠিক আছে। তোমাকে জানতে চেয়েছে কি নিম্ন সীমাটা কত, নিম্ন সীমা মানে তোমাকে ভি সমান সমান বের করতে হবে। কি বললাম, তোমাকে ভি সমান বের করতে হবে। তাহলে V plus U is equal to কি পাবো বলো, দুই এখানে কি করছিল, ভাগ করছিল, ডান দিকে আসলে কি করবে গুণ, বা ভি সমান আমরা বলতে পারি কি টু এম প্লাস ইউটা ডান দিকে নিয়ে চলে আসো, তাহলে মাইনাস you. এটা হচ্ছে তোমাদের অ্যান্সার, তোমরা ভি এর মান পেয়ে গেলে, ঠিক আছে। কত, ভি সমান সমান two my two M minus U. পরেরটাতে চলো, একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু বিয়াল্লিশ, শ্রেণী দৈর্ঘ্য দশ, শ্রেণীর উচ্চ নিম্ন সীমা। তাহলে একটু আগে যে অঙ্কটা দেখালাম সেই সেম জিনিসটা একদম, কি বললাম, উচ্চ সীমা নিম্ন সীমার যে সূত্রটা, মানে এই যে এই সূত্রটা দেখে নাও কোথায় গেল, এই যে সূত্রটা, নিম্ন সীমার সূত্র কি বলেছিলাম মাইনাস হবে, আর উচ্চ সীমার সূত্র কি হবে প্লাস, ঠিক আছে। এখানে জাস্ট প্লাস করে দিলে এটা কার সূত্র হয়ে যাবে, উচ্চ সীমার সূত্র। তা আমি সূত্রটা লিখছি না, ডাইরেক্ট এখানে অঙ্কটা করছি। ওকে, দেখো তাহলে এখানে লিখছি আমরা কি উচ্চ সীমা, উচ্চ সীমা সমান কি হচ্ছে তাহলে মধ্যবিন্দু প্লাস যে শ্রেণী দৈর্ঘ্য আছে সেটা কি করব দুই দিয়ে ভাগ করে দেব, তাহলে বিয়াল্লিশ যোগ পাঁচ মানে সাতচল্লিশ, এটা উচ্চ সীমা পেয়ে গেলাম। একইভাবে নিম্ন সীমা কত পাবো, নিম্ন সীমা পাবো এখানে কি মাইনাস হয়ে যাবে নিশ্চয়ই, দশ বাই দুই, তাহলে বিয়াল্লিশ মাইনাস পাঁচ মানে সাঁইত্রিশ। তাহলে দেখো সাঁইত্রিশ আর এই যে দেখো সাতচল্লিশ, এদের দুজনের মধ্যে ডিফারেন্স কত দশ, আর দেখো সেটা আমাকে বলেছিল কত শ্রেণী দৈর্ঘ্য দশ, তাহলে মিলে গেছে আশা করি। তাহলে এই হচ্ছে তোমাদের অ্যান্সার এটা অঙ্কের। পরের অঙ্কতে চলো, বলছে উপরের পরিসংখ্যা বিভাজন তালিকার প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব কত? প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব, ওকে। তো দেখো এখানে অঙ্কটা একটু ভালো অঙ্ক এটা, এখানে কত আছে সত্তর থেকে চুয়াত্তর, আবার পঁচাত্তর থেকে উনআশি, আশি থেকে চুরাশি। আমি আর লিখতে যাচ্ছি না, আমার মেন জিনিস হচ্ছে দেখো যেখানে এটা এখানে যেটা এটা তোমার এখানে উচ্চ সীমা, সেই জিনিসটা এখানে রিপিট হয়নি কিন্তু, চুয়াত্তরের পর এখানে পঁচাত্তর হয়ে গেছে। তাহলে আমরা কি করব, পঁচাত্তর থেকে চুয়াত্তরকে বাদ দিব, তাহলে আমরা গ্যাপটা পেয়ে যাবো। গ্যাপ কত, গ্যাপ হচ্ছে কত এক, আর এই একটাকে আমরা কি করবো দুই দিয়ে ভাগ করব, বুঝতে পারলে? তাহলে এককে দুই দিয়ে ভাগ করলে কত পাবো, নিশ্চয়ই শূন্য দশমিক পাঁচ। এর আগে একটু একটু আগেই অঙ্কটা করলাম, তোমরা বুঝতে পারছো আশা করি। তো আমাদের কাজ হচ্ছে কি, যেটা নিম্নসীমা সেখান থেকে বিয়োগ করে দেওয়া শূন্য দশমিক পাঁচ। তাহলে এখানে আমরা লিখবো নিম্নসীমা, নিম্নসীমা কত পাচ্ছি তাহলে বলো, সত্তর মাইনাস শূন্য দশমিক পাঁচ মানে উনসত্তর দশমিক পাঁচ। উচ্চ সীমা কত পাবো, seventy four plus zero point five মানে seventy four point five. Okay, তাহলে দেখো এবার দেখো এখানে কিন্তু আমাদের শ্রেণী দৈর্ঘ্য পেয়ে যাবো। হ্যাঁ দেখো এর আগে অঙ্কটা করলাম না, এখানে কোথায় যেন শ্রেণী দৈর্ঘ্য ছিল, এই যে দেখো শ্রেণী দৈর্ঘ্য, এই শ্রেণী দৈর্ঘ্যটা আমরা এখানে পেয়ে যাবো, ঠিক আছে। তো এখানে লিখবো অতএব শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য কত পাবো তাহলে? এখান থেকে এটা বিয়োগ করব উচ্চ থেকে নিম্ন, তাহলে seventy four point five minus sixty nine point five কত পাবো? নিশ্চয়ই পাঁচ পাবো। জানতে চেয়েছে কি? জানতে চেয়েছে ঘনত্ব, তাই না? জানতে চেয়েছে ঘনত্ব। অতএব কোনটার ঘনত্ব জানতে চেয়েছে? দেখো প্রথম শ্রেণীর, প্রথম প্রথম বলতে এই যে এটা, এটা ঠিক আছে, প্রথম বলতে এটা, মানে এই শ্রেণীটা। এখানে কত আছে পরিসংখ্যা? তিন আছে, এটা মাথায় রাখবে। অতএব পরিসংখ্যা ঘনত্ব কি করে বের করতে হয়? শ্রেণী দৈর্ঘ্য দিয়ে যে পরিসংখ্যা থাকে সেটাকে ভাগ করে দিতে হয়, এটাই তো নিয়ম, তাই না? তাহলে এটা পরিসংখ্যা ঘনত্ব, তো আমরা কি করছি, এটাকে ভাগ করে দিব, তিনকে ভাগ করতে পারি, অথবা পাঁচের সঙ্গে আমরা কি করছি দুই গুণ করে দিচ্ছি জোর করে, তাহলে কত পাচ্ছি বলতো? ছয় বাই দশ, আর ছয় বাই দশ মানে কত হয়? শূন্য দশমিক ছয়। এভাবে করতে পারো, অথবা তোমরা তিনকে ভাগ করে নিতে পারো, দশমিক বসবে নিশ্চয়ই, তাহলে এখানে শূন্য হয়ে গেল, পাঁচ ছয় তিরিশ। এভাবেও কিন্তু করা যায় শূন্য দশমিক ছয়। অথবা তুমি যদি বলো যে আমি এখানে উভয় পক্ষে, মানে উভয় পক্ষে বলতে উপরে নিচে দুদিকেই আমি কি করলাম দুই গুণ করে দিলাম, তার উপরে ছয় বাই দশ, আর যখন দশ চলে আসে বা একশো চলে আসে তখন কি করতে হয় আমাদের দশমিক বসাতে সুবিধা হয়, এখানে একটা শূন্য, ওই জন্য এক ঘর পর এখানে দশমিক বসিয়ে দিলাম, ঠিক আছে? তোমরা যেভাবে পারো সুবিধা যেটা তোমাদের করবে। পরের অঙ্কতে চলো, নিচের উদাহরণগুলিতে কোনগুলি গুণ এবং কোনগুলি চল নির্দেশ করে নির্দেশ করে লিখি। তো দেখো আগে বলে দিই চল। চল হচ্ছে যে জিনিসগুলো চেঞ্জ হয়, যেগুলো চেঞ্জ হতে থাকে। যেমন ধরো পরিবারের জনসংখ্যা, এটা কিন্তু চেঞ্জ হতে পারে। ধরো আমার পরিবারে এখন ছয়জন সদস্য রয়েছে, তো কয়েকদিন পরে ধরো আমাদের পরিবারে একটা নতুন সদস্য এলো বা কোনো আত্মীয় হলো, তাহলে কি পরিবারের জনসংখ্যা বৃদ্ধি পেলো, বা ধরো পরিবারে কোনো নতুন সন্তানের জন্ম হলো, তাহলে কি হয়ে গেল সেই ক্ষেত্রে আমার ছয় প্লাস এক জিনিসটা সাত হয়ে গেল, তাহলে ছয় থেকে সাত হয়ে গেল, তাহলে কি চেঞ্জ হচ্ছে। আবার একইভাবে দেখো মাসিক আয়, ধরো কারো পরিবারে আগে দশ হাজার টাকা কামাই হতো, এখন ধরো পাঁচ হাজার টাকা কামাই বেড়ে গেল, তাহলে এখন হচ্ছে কত পনেরো হাজার টাকা, তাহলে কি মাসিক আয় এটাও কি চেঞ্জ হচ্ছে, এটা চেঞ্জ হওয়া যায়। আবার দিনের তাপমাত্রা, তেমন ধরো পঁচিশ ডিগ্রি তাপমাত্রা আছে, যখন গরম পড়লো তখন সেটা হয়ে গেল কত পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা। শীতের সময় ধরো পঁচিশ ছিল, গরমের সময় গেল পঁয়ত্রিশ, তাহলে কি হচ্ছে এটাও চেঞ্জ হচ্ছে। তাহলে এই যে দেখো পরিবারের জনসংখ্যা, দৈনন্দিন তাপমাত্রা আর মাসিক আয়, এই জিনিসগুলোকে বলবো আমরা কি চল।
চল কোন জিনিসগুলো হয়? যে জিনিসগুলো চেঞ্জ হয়। ওকে, এবার দেখো এখানে বলেছে কি শিক্ষাগত মান, এই শিক্ষাগত মান এবং কি মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত গ্রেড, এগুলো হচ্ছে কি গুণ। এগুলো কি বলবো আমরা? গুণ। ধরো কোনো একটা স্টুডেন্ট নব্বই পেয়েছে, ঠিক আছে, বা ধরো সে পঁচানব্বই পেয়েছে, তাহলে তার যে প্রাপ্ত গ্রেড হবে সেটা কত? ডবল এ হবে। এই ডবল এটাকে নিশ্চয়ই আমি বি প্লাস করতে পারবো না, নাইনটি ফাইভ পেয়েছে একশোর মধ্যে, তাহলে তাকে আমাকে অবশ্যই ডবল এ দিতে হবে, তাই না? তাহলে এই জিনিসগুলো কি চেঞ্জ হয় না, ঠিক আছে? যে জিনিসগুলো চেঞ্জ হয় না সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো আমরা গুণ। যেমন কি মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত গ্রেড এবং কি শিক্ষাগত মান, ঠিক আছে? বুঝে গেছো আশা করি। তাহলে এই ছিল তোমাদের অঙ্ক। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও। আবার পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব। আজকের মতো এতটাই, বাই।